আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কালামপুর হাটে। এই হাট ধামরাই থানায় অবস্থিত। এই হাট সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক বৃহস্পতিবার করে। এই হাটে কি কি পাওয়া যায় এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যারা হাটের ভিডিও পছন্দ করেন তারা ভিডিওটা দেখতে থাকেন।
আর ভাই এত লাভ কি ভাই, কিনা তো পারি না, আগুন বরাবর দাম,
দেখেন, দাম বেশি না?
আগুন বরাবর দাম। এক কেজি মুরগির দাম 800। হ্যাঁ, কি করে ভোক্তা অধিকার এদিকে আসতে পারে না।
দেখেন এই অনেক দাম, খুব প্রকাশ করতেছে। হ্যাঁ, হাঁস মুরগির দাম অনেক বেশি। আপনি এখানে তো অনেক পুরান ব্যবসায়িক না?
পুরানি বলা চলে,
কত বছর এখানে আপনি ব্যবসা করতেছেন?
প্রায় প্রায় 20-25 বছর যাবৎ।
20-25 বছর ব্যবসা করতেছেন না? আপনি কি বেচেন মূলত এই জায়গায়?
এখানে বেশিরভাগই আমি দেশি মুরগি বেচাকিনি করি, মাঝে মাঝে ফার্মও আছে, এখানেও ফার্মও বেচাকিনি হয়, সব ধরনের আইটেমই বেচাকিনি হয়।
দেখ দেখ দেখ, এই ভাই হলো সব ধরনের জিনিসই বেচা কিনা করে এই হাটে। হাটটা অনেক বড়, এত বড় হাট সারা
হ্যাঁ, প্রায় ঐতিহ্যবাহী প্রায় 100 বছরের পুরানো হাট এটা।
সারা সারা বাংলাদেশে কোথায় আছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ধামরাই থানার মধ্যে,
প্রচুর সংখ্যক।
ধামরাই থানার মধ্যে এইটাই সবচেয়ে বড় বৃহত্তম হাট বলা চলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা Ruman Hosen চ্যানেল। দেখেন কিনতেছে। কত করে জোড়া বেচতেছেন ভাই? হ্যাঁ, 180 টাকা জোড়া। না, 180 টাকা জোড়া। এগুলো কি হাঁসের বাচ্চা? এগুলো কি হাঁসের বাচ্চা ভাই? হ্যাঁ, কি কেমনে
নাম কি?
ওই দেশি মুরগি লাউকা, দেশি মুরগি।
দেখেন অনেক বড় বড় মোরগ আরেক ভাই নিয়ে আসছে। এগুলা কিরকম করে বেচতেছেন ভাই? পিস কিরকম বেচতেছেন? হ্যাঁ, 1500 টাকা পিস বেচতেছেন না? এসব মোরগ 1500 টাকা পিস বেচতেছে। দামে কিছু কম বেশ করা যায়। দেখেন প্রচুর পরিমাণ। এগুলা কি চীনা হাঁসের বাচ্চা না ভাই? চীনা হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা। আপনারা যারা কিনতে চান কালামপুর হাটে চলে আসতে পারেন। রাজহাঁসের বাচ্চা কিরকম দামে বেচতেছেন ভাই? কিরকম দামে বেচতেছেন রাজহাঁস? হ্যাঁ, 1000 টাকা জোড়া না? এই দেখেন এখানে আরো অনেক হাঁসের বাচ্চা, অনেক বড় হাঁস এই ভাই বেচতেছে। এখানে টাইগার, এগুলা কি কি মুরগির বাচ্চা ভাই? টাইগার মুরগির বাচ্চা দেখেন।
ওরে আল্লাহ, উনি আবারই করতেছে।
কিরকম দামে বেচতেছেন? 30 টাকা।
30 টাকা, 40 টাকা, 50।
এটা 40 টাকা, এগুলা 30 টাকা, আর এগুলা হইলো 50 টাকা। এত পরিমাণ মুরগি এখানে উঠছে।
হ্যাঁ, সম্মানিত বিজ্ঞ, এখানে আজকে কালামপুরের হাট সপ্তাহে একদিন।
দেখেন কত পরিমাণ হাঁস মুরগি উঠছে। এখানেও ব্যাপারীরা ধরেন হাঁস মুরগি কিনে এখানে বেচে, যে আবার আপুরা কিনতেছে।
এই যে একটা রাজহাঁস নিয়ে আসছে। রাজহাঁস কি আপনি কয়টা নিয়ে আসছিলেন? চারটা নিয়েছিলেন, একটা আছে। বেচছেন কত টাকা দিয়ে? 2500 টাকা দিয়ে। এটা কত হলে বেচবেন? এটা বড় না? কিরকম দাম বলছে? হ্যাঁ, 2600 বলছে। আপনি কিরকম হলে বেচবেন? আচ্ছা ঠিক আছে ভাই। দেখেন কত পরিমাণ হাঁস মুরগি উঠছে। এই যে এক ভাই মোরগ কিনে নিয়ে চলে আসছে। ভাই মোরগ কি এটা কিনে নিয়ে আসলেন? বিক্রি করবেন না? এ ভাই বিক্রি করার জন্য নিয়ে আসছে। ঠিক আছে ভাই, বেচেন আপনি।
মাঝে মধ্যে।
এই মুরগির বাচ্চা। প্রচুর সংখ্যক হাঁস মুরগি উঠেছে এই বাজারে। দেখেন এখানে মুরগির বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, প্রচুর সংখ্যক বাচ্চা এখানে। এটা কি কোয়েল পাখির বাচ্চা না ভাই? রাজহাঁসের বাচ্চা। ভাই এটা কিসের বাচ্চা এগুলা? চীনা হাঁসের বাচ্চা না? কিরকম মানে কিরকম মানে রেটে বেচতেছেন এগুলা? 350 টাকা জোড়া বেচতেছেন না? আর রাজহাঁসের বাচ্চা 500 টাকা পিস। প্রিয় দর্শক, রাজহাঁসের বাচ্চা 500 টাকা পিস বেচতেছে এই চাচা। আপনি এখানে প্রতি হাটেই তো বসেন না? প্রতি হাটে আসলে আপনারা পাইবেন। এই দোকানে সবকিছুই পাওয়া যায়, মানে রাজহাঁসের বাচ্চা, পাতি হাঁসের বাচ্চা, দেশি মুরগি, সব ধরনের মুরগি, হাঁস মুরগির বাচ্চা পাওয়া যায় এখানে। কোয়েল পাখির বাচ্চাও পাওয়া যায় এখানে। ক্লোজ করে দেখায়।
এই যে বাচ্চা একটা বের হয়ে গেছে ভাই, বাচ্চাটা খাঁচার ভিতরে ঢুকেন। অনেক বড় হাট হাঁস মুরগির, দেখেন কি পরিমাণ। এই যে এক ভাই হলো মুরগি কিনতেছে। এই যে মেয়ে মানুষেরাও আসে। কত দিয়ে কিনলেন চাচা? 800 জোড়া না? দেখেন এই মুরগি 800 জোড়া দিয়ে কিনে ফেলাইলো। মোরগ এটা, দুইটা মোরগ। এখানে ব্যাপারীরা কিনে রাখে। চাচা, এটা কিনছেন নাকি? কত দিয়ে কিনছেন? কয়টা কিনলেন? হ্যাঁ, চারটা আছে না? চারটা কত হইলো? 1500 আর 1300, মানে জোড়া পড়ছে। মোরগ তো না? দেশি মোরগ না? হ্যাঁ, দেশি মোরগ। প্রিয় দর্শক দেখেন, দেশি মোরগ কিনে ফেলাইছে, জোড়া 1500।
মুরগির দাম তো বাইরে হচ্ছে।
ভাই, মুরগির দাম কিরকম বাজারে?
মুরগির দাম আজকে তো বেশি চড়া, দাম বাড়তে।
দাম অনেক বাড়তি না?
বাড়তে, যেমন শীতের মৌসুম চলে গেছে, শীতের মধ্যে আসলে দাম কম, কারণ গরমের পাহাড় পড়ছে, আজকে দাম বাইরে গেছে।
হ্যাঁ।
কিন্তু 500 টাকার মুরগি বর্তমানে 700, 600, 650, 700 টাকা বেচা কিনা গেছে, কিনা যায় না।
তো প্রিয় দর্শক, সামনে যেহেতু ঈদ, রোজার ঈদ, ওইটা কেন্দ্র করে হাঁস মুরগির দাম অনেক বেড়ে গেছে।
বেড়ে গেছে,
পিস প্রতি 100, 150, 200 টাকা পর্যন্ত বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বাড়তে, হ্যাঁ হ্যাঁ, আজকে দাম বাইরে গেছে আজকে।
আজকে অনেক বাড়তি মুরগির বাজার। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।